Hey guys, welcome back to our channel Saha Squad. আমি জয়সা। আজকে মা, বাবা, শুভজিৎ ও আমি মিলে চলে এসেছি রমনা কালী মন্দিরে, কারণ আজ রমনা কালী মন্দিরে প্রভাতী সংঘের 10 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
যে একজন মাত্র মানুষ যিনি সংসদে বসে মাননীয় প্রধানমন্ত্রীর সামনে রমনা মন্দির নিয়ে কথা বলেছিলেন, একমাত্র ব্যক্তি, একমাত্র সাংসদ যাকে আমরা।
এখানে আমরা মাকে প্রণাম করে চলে গিয়েছি আগরবাতি ও মোমবাতি ধরাতে। আর এখানে অনুষ্ঠানের কিছু বক্তৃতা দেওয়া হচ্ছিল এবং গান কীর্তন করা হচ্ছিল। এরপর কি কি করা হবে তা তোমরা পুরো ভিডিওতে দেখতে পারবে, সো দেখতে থাকো।
মায়ের যে বিগ্রহটি, এটি পাথরে নির্মিত, ভারতের জয়পুরে এটি নির্মিত হচ্ছে। এটি শেষ হয়ে গেছে কাজ, আমরা কিছু কাগজে স্থাপন করব। এই কাজগুলো আমরা করছি। এবং আপনারা জানেন যে এই মন্দিরটি অনেক ঘাত প্রতিঘাত, অনেক কিছু সহ্য করে আজকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। মা চেয়েছে বলে আজকে সবকিছু মা করছে, আমরা কেউ
এখানে তখন কীর্তন চলছিল। এখানে কীর্তন শেষে সবাই একসাথে মিলে আনন্দ করছিল। তারপরে সবাই বাদ্য বাজনা নিয়ে তৈরি হয়ে পড়ল মায়ের আরতি করার জন্য। এখানে অনেক সুন্দর করে মায়ের আরতি করা হবে।
তারপর মায়ের আরতি শেষ করে আমরা চলে গিয়েছিলাম প্রসাদ নিতে। এখানে প্রায় 1 থেকে 1,500 মানুষের প্রসাদের আয়োজন করা হয়েছিল। মন্দিরের কোনো অংশই বাকি ছিল না। এটা ছিল প্রথম ব্যাচ। এরপরে আরও এক ব্যাচ বসেছিল প্রসাদ নেওয়ার জন্য। এই তো এখানে আমরা বসে পড়লাম, বাবা, আমি বসেছিলাম মোড়ার উপর, কারণ এত চিপা ছিল জায়গা পাচ্ছিলাম না। পাশে ছিল মা আর শুভজিৎ। এই তো সবাইকে প্রসাদ বিতরণ করা শুরু হয়ে গিয়েছে। প্রসাদের আইটেমগুলো ছিল পোলাও, বুটের ডাল, আলু ও সয়াবিনের তরকারি, চাটনি আর পায়েস। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি আর শুভজিৎ চলে গিয়েছি একটু কুলফি খেতে। এত গরম ছিল সেই দিন।
গরমে আমার খাল খুবই খারাপ হয়ে গিয়েছে।
টুটুর গাড়িতে।
এই তো মন্দিরের প্রোগ্রাম শেষ করে টুটুর গাড়িতে করে আমরা আমাদের বাসায় চলে এসেছি। তো এই ছিল আমাদের আজকের ব্লগ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So tata!